নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। শীত প্রায় শেষ হয়ে আসছে, মটরশুঁটির রাজত্বও এখন কমে এসেছে, সেই জন্য আমি বানিয়ে নিলাম মটরশুঁটির কচুরি। ভীষণ সহজ এবং খুব সাধারণ উপকরণ দিয়ে আপনারা যে কোনো সময়ে, সন্ধ্যায় হোক সকালেই হোক, এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কেমন করে করছি। আমি এখানে 1 কেজি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। জলের পরিমাণটা খুব বেশি দেবেন না, তাহলে একদম জল জল হয়ে যাবে, এটা ড্রাই করতে অনেক সময় লেগে যাবে। দেখুন কেমন স্মুথ পেস্টটা হয়েছে। ঠিক এই রকমই স্মুথ বানাতে হবে, এর মধ্যে কোনোভাবেই যেন দানা না থাকে। দানা থাকলে পুর ভরার পরে যখন আপনারা এটাকে বেলতে যাবেন তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এটাও একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। এটাতেও এমনভাবে বানাতে হবে যাতে এর মধ্যে কোনোভাবেই কাঁচা লঙ্কার খোসাগুলো না থাকে, তাহলে পারে কিন্তু এটাও যখন আপনি মেশাবেন তখন এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেল গরম করে নিয়েছি, 2 টেবিল চামচ তেল আমি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হিং। হিংটা খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। এটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদার পেস্ট আর হাফ চা চামচ রসুন। এবার এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন মশলার কাঁচা গন্ধটা একদম সম্পূর্ণ উঠে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কড়াইশুঁটির পেস্টটা। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে আমি কড়াইশুঁটির পেস্টটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে একদম পুরো কড়াইশুঁটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ কাঁচা লঙ্কার পেস্ট। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে নেবেন। চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যখন এইভাবে শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ ছাতু। ছাতুটা দিলে এর বাইন্ডিংটা খুব সুন্দর হবে।
যখন আপনি কচুরিটা তৈরি করবেন তখন কিন্তু পুরটা কোনোভাবে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে না, তাই ছাতুটা অবশ্যই এর মধ্যে দেবেন। আমি যে পদ্ধতিতে করছি সেই পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে প্রত্যেকটা কচুরি কিন্তু পারফেক্ট তৈরি হবে। পুরটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি এর থেকে কিন্তু আর এটাকে শুকনো বা ড্রাই করব না। এটা ঠান্ডা হলে তখন অনেকটাই কিন্তু এটা শুকনো হয়ে যাবে, তাই এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার চলুন ময়দাটা রেডি করে নেওয়া যাক। আমি খুব বেশি পরিমাণে করব না। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ঠিক মাপ দিয়েই আমি এই চায়ের কাপের 2 কাপ ময়দা এখানে ব্যবহার করব। মেপে মেপেই আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি লবণ, আর দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্য করে গরম করে নেবেন। গরম ঘি দিলে পারে কিন্তু ডোটা খুব সুন্দর তৈরি হবে। এবার সব মিশ্রণগুলো দিয়ে আমি খুব ভালো করে ময়ান দিয়ে নেব। হাত দিয়ে নেড়ে নেড়ে এইভাবে ডলে ডলে ঘিটা এবং লবণটা শুকনো ময়দার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। পুরো ময়ানটা দিয়ে হয়ে গেলে পারে এইভাবে যখন দলা করবেন তখন দেখবেন দলা পাকিয়ে যাবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে জলটা দেবেন না, তাহলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ডোটা এমন তৈরি হবে খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। এইভাবে প্রায় মিনিট সাতেক খুব ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে মেখে নেওয়া যাবে তত সুন্দর কিন্তু কচুরিগুলো তৈরি হবে। সামান্য একটুখানি ঘি আমি এই ডোটার ওপরে দিয়ে দিলাম যাতে ওপর দিকটা শুকিয়ে না যায়। এবার একটা পাত্র দিয়ে আমি এটাকে মিনিট 10-এর জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর তারপরে আমি আমার কচুরিটাকে তৈরি করব। হয়ে গেছে ঘিটা মাখানো। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আমার ডোটা আরেকটুখানি ভালো করে আমি মথে নেব। এটা যত মথে নেওয়া যাবে তত কিন্তু কচুরিগুলো পারফেক্ট হবে। লম্বা একটা অংশ আমি এখান থেকে তৈরি করে নিলাম। এবার এর থেকে সাইজ অনুযায়ী আমি লেচিগুলো কেটে নেব। আপনারা যেমন পরিমাণে করবেন ঠিক সেরকমভাবেই মাপ দিয়ে লেচিটাকে কেটে নেবেন। আমি সবগুলোকে সমান পরিমাণে লেচি কেটে নিচ্ছি। এবার এই এক একটা লেচি দিয়ে আমি এবার এর থেকে একটা বাটি তৈরি করব। প্রথমে ওপরের দিকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি 4-5টা চাপ দিলে পারে কিন্তু একটা বাটি তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে বেশ কিছুটা করে আমি কড়াইশুঁটির পুর দিয়ে দেব। পুর দিয়ে ভালো করে আস্তে আস্তে মুখটাকে এক জায়গায় করে নিয়ে এটাকে সিল করে দেব।
নিয়ে নিলাম পুর, বেশ কিছুটা পুর আমি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার চারপাশ থেকে এইভাবে আস্তে আস্তে ময়দাটাকে সামনের দিকে নিয়ে এসে মুখটা এইভাবে সিল করে দিতে হবে। সিলটা যত সুন্দর করবেন তত কিন্তু লেচিগুলো ভালো হবে, বেললে পারে ফেটে যাবে না। আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবেই মুখটাকে আস্তে আস্তে সিল করে নিতে হবে। সিল করে নিয়ে তারপরে হাত দিয়ে একটুখানি গোল করে নিলে পারে কিন্তু লেচিগুলো তৈরি হয়ে যাবে। আমি এইভাবেই সব লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার সামান্য একটুখানি ময়দা নিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বেলছি, তাহলে পারে এর শেপটা খুব সুন্দর আসবে। এইভাবে আলতো হাতে বেলতে হবে, খুব চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে আসবে। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুরো শেপটা দিয়ে আমি পুরো লেচিগুলোকে বেলে নেব। দেখুন, একটাও কিন্তু ফাটবে না। ঠিক এইভাবেই আলতো হাতে পুরো পুরটাকে এর মধ্যে সেট করে দিতে হবে আর এইভাবেই এটাকে বেলে নিতে হবে। থিকনেসটা এরকমই থাকবে, এর থেকে মোটা করব না। আমি এইভাবেই সবকটাকে বেলে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা সুন্দর হয়েছে, কোনো দিকটাই কিন্তু ফেটে যায়নি। এবার চলুন এগুলোকে ভেজে নেওয়া যাক। প্রথমে তেলটা হাই ফ্লেমে আমি গরম করে নিয়েছি, তারপরে কমিয়ে লো টু মিডিয়ামে রেখেছি। এবার এইভাবে ওপর থেকে আস্তে আস্তে চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভাজলে পারে এটা সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন, চারপাশ থেকে কি সুন্দর আস্তে আস্তে ফুলে যাচ্ছে। যখন একদিকটা পুরো ফুলে যাবে তখন এটাকে আমি আবার উল্টে দেব। দু পিঠটাকেই আমি খুব ভালো করে ভেজে নেব। একদম পুরো গোল হয়ে টইটম্বুর হয়ে কিন্তু ফুলে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা যে কচুরি আছে সেগুলোকে ভেজে নেব। একটা একটা করে ভাজা হয়ে গেলে পারে আমি এটাকে তুলে রেখে দেব, আবার আর একটা দিয়ে এটাকে ভেজে নেব। একটুখানি ধৈর্য ধরে ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করলে কাঁচা থেকে যাবে, তাই আলতো করে উল্টে দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। আমি আরও আর একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঠিক এইভাবে দিয়ে আস্তে আস্তে ওপর থেকে হালকা করে চাপ দিলে পারে স্বাভাবিকভাবেই ওটা কিন্তু সম্পূর্ণ ফুলে উঠবে। যখন ফুলে উঠবে একটা দিকটা ভাজা হয়ে যাবে, তখন আবার ওটাকে আস্তে করে উল্টে দিতে হবে, তাহলে দুদিকটাই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, একটুও ফাটেনি, একদম সুন্দরভাবে দুদিকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবেই ভেজে নিয়ে তুলে নিতে হবে। এটা আপনারা ধনে পাতার চাটনি, আলুর দম বা সস দিয়েও খেতে পারেন, বা যদি মনে করেন কিছু দিয়ে খাবেন না, শুকনোও কিন্তু খাওয়া যাবে। এতটাই টেস্টি হয় আর এতটাই সুন্দর হয়। হয়ে গেছে দুদিকটাই ভাজা। এবার আমি এটাকে আস্তে আস্তে তেল থেকে তুলে নেব।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবেন। দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি ভেতরের পুরটা। দেখুন কীরকমভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে প্রত্যেকটা কোনায় কোনায় পুরটা পৌঁছে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই একটা মতামত দিয়ে জানাবেন। অনুরোধ করব কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে একটুখানি মেনশান করে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো। নতুন নতুন ভিডিও করে আমি আপনাদের সামনে আরও নিয়ে আসব। যদি আপনারা মনে করেন কোনো নতুন রেসিপি জানতে চান তাহলে আমাকে সেটাও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।